আজকের গল্প মৃতের মুখোশ। পশ্চিম মেদিনীপুরের ঝাপড়া গ্রাম। চারদিকে নিস্তব্ধতা আর ভয় মেশানো বাতাস। গ্রামের মাঝখানে ধ্বংসপ্রায় মৃতেশ্বর মন্দির। অদ্রিজা গ্রামে ঢোকার পর প্রথমেই দেখা হল জগেন কাকার সঙ্গে। অদ্রিজা বলল,
কাকা, আপনি কি মৃতের মুখোশ রীতির ব্যাপারে কিছু জানেন? আমি গবেষণা করছি, সাহায্য করলে খুশি হব।
মা, ওই কথা আর কও না। ওই মুখোশে মৃতেরা ফিরে আসে। যে এটা বানায় সে আর মানুষ থাকে না। তুই এসব ঘাটাঘাটি না করাই ভালো।
সন্ধ্যার পর অদ্রিজা একা একা মৃতেশ্বর মন্দিরের দিকে গেল। চারিদিক কেমন ঠান্ডা হয়ে উঠল। মন্দিরের ভেতরে একটা কাঠের বাক্স দেখতে পেল। বাক্সে লেখা, নিষিদ্ধ। সে হাত বাড়িয়ে ঢাকনাটা খুলল। ভেতরে ছিল মাটির তৈরি ভয়ঙ্কর মুখোশ, ফাঁকা চোখের গহ্বর, শুকনো ঠোঁট। ঠিক তখনই পিছন থেকে কাঁপা গলায় কেউ বলল,
ওটা স্পর্শ করিস না, ওটা মৃতের মুখ।
অদ্রিজা ঘুরে দাঁড়াল। সামনে দাঁড়িয়ে অদ্ভুত বৃদ্ধ মাসু। মাসু বলল,
আমি এই মন্দিরের শেষ রক্ষক। যে মুখোশটা দেখলি, ওটা তৈরি হয়েছিল এক অশুভ রাতে। শেষ যে এটা পড়েছিল সে মরে গিয়েও ফেরে।
আমি গবেষণা করছি, সত্য জানতে চাই। মৃতেরা কি সত্যিই ফিরে আসে?
ফিরে আসে, আসে বলেই আজও আমি বন্দি। রাত হলে ওরা বেরোয়, মুখোশ পরে।
ঠিক তখনই বাইরে শুকনো পাতার ওপর টেনে চলা পায়ের শব্দ ভেসে এলো।
ওরা এসে গেছে। আজ রাতেই মৃতেরা মুখোশ চাইবে।
মন্দিরের বাইরে ছায়াগুলো নড়ছিল। অদ্রিজা নিঃশ্বাস আটকে দাঁড়িয়েছিল।
চুপ, ওরা আলোতে আসে না। মুখোশের গন্ধ পেলেই রক্ষা নেই।
কাকা, এই মুখোশ কার? এত ভয় কেন?
রামলোচন নামে এক মুখোশ শিল্পী ছিল। সে মৃতের মুখে মাটি চাপিয়ে মুখোশ বানাত। কিন্তু একদিন নিজের মেয়ের মৃত মুখে মুখোশ বানালো। অভিশাপ সেদিনই শুরু হয়।
আপনি বলতে চাইছেন মুখোশের ভেতরেই মেয়ের আত্মা আটক?
হ্যাঁ, আর রামলোচন মেয়েকে খুঁজে ফেরে, আজও মুখোশ পড়ে।
হঠাৎ দরজার ফাঁক দিয়ে একটা কঙ্কালসার হাত ঢুকল, তারপর আরেকটা। রামলোচন সামনে এসে দাঁড়াল, চোখের গর্ত থেকে কালো তরল ঝরছে। সে কর্কশ গলায় বলল,
মুখোশ ফিরিয়ে দে, আমার মেয়েরটা ফিরিয়ে দে।
ভয়ে অদ্রিজার হাত থেকে মুখোশটা পড়ে গেল। মাসু তাকে টেনে বের করে দৌড়াতে লাগল, পিছনে রামলোচনের চিৎকার,
ফিরিয়ে দে, আমার মেয়েকে ফিরিয়ে দে।
গ্রামের ধারে এসে দুজন থামল।
ও কি আমাকে তাড়া করবে?
যতক্ষণ ও মুখোশ পায় না, ও শান্ত হবে না। আজ বাঁচলি, কিন্তু অভিশাপ শেষ হয়নি।
আমি সত্য না জেনে ফিরব না। অভিশাপ ভাঙার পথ থাকতেই হবে।
দূরে আবার সেই নিঃশ্বাস শোনা গেল,
ফিরিয়ে দে।
অদ্রিজা বুঝল, সত্যের শেষ অধ্যায় এখনও বাকি। আলোর প্রথম রেখা গ্রামকে ছুতেই অদ্রিজার ঘুম ভাঙল। রাতের আতঙ্ক যেন তার শরীরের ভেতরের সব শক্তি চুষে নিয়ে গেছে, কিন্তু তার চোখে ভয় নয়, দৃঢ়তা। সে ঠিক করল, আজ অভিশাপের সত্যটা শেষ পর্যন্ত জানতেই হবে। মাসু বৃদ্ধ উঠোনে বসে যেন রাতের ঘটনার চিন্তায় ডুবেছিল। অদ্রিজা কাছে যেতেই সে মাথা নাড়ল।
এভাবে ওকে থামানো যাবে না। রামলোচন তার মেয়ের মুখোশ ছাড়া থামবে না, আর মুখোশ তো মন্দিরেই পড়ে আছে।
তাহলে আজই আমি মন্দিরে যাচ্ছি, কিন্তু তার আগে জানতে চাই কিভাবে অভিশাপ ভাঙা যায়।
রামলোচনের মেয়ের নাম ছিল নন্দিনী। সে খুব হাসি খুশি ছিল, গ্রামের মেয়েদের নাচ শেখাত। কিন্তু সে মারা গেল আকস্মিক জ্বরে। রামলোচন মানতে পারেনি, তাই ওর মৃত মুখে মাটি চাপিয়ে মুখোশ বানায়, যা নিষিদ্ধ ছিল।
তাহলে নন্দিনীর আত্মাই এখন মুখোশে বন্দী।
হ্যাঁ, আর সে মুক্তি চায়, কিন্তু রামলোচন তাকে ছাড়তে পারে না। এই টানা পড়েনি অভিশাপ। হ্যাঁ, আর সে মুক্তি চায়, কিন্তু রামলোচন তাকে ছাড়তে পারে না। এই টানা পড়েনি অভিশাপ।
যদি নন্দিনীর আসল কবর খুঁজে পাই, ওখানে মুখোশ রেখে মুক্তি দেওয়া যায়?
ঠিক কথা। মুখোশ মৃতদেহের মুখে ফিরিয়ে দিলেই আত্মা মুক্তি পায়। কিন্তু
কিন্তু কি?
নন্দিনীর আসল কবর বহুদিন আগেই বনজঙ্গলের ভেতর হারিয়ে গেছে, কেউ খুঁজে পাবে না।
আমি গবেষক, খুঁজে বের করবই।
সকালবেলা গ্রামের ধারের পুরনো কবরস্থানের দিকে রওনা হল তারা। বনের ভেতর ঢোকার পর বাতাস কেমন ভারী হয়ে উঠল। গাছের পাতায় অদ্ভুত শোঁ শোঁ শব্দ।
হঠাৎ অদ্রিজা দেখতে পেল একটা ছোট পাথরের ফলক, কাঁটা ঝোপে ঢাকা। কোনো নাম নেই, শুধু খোদাই করা ফুলের চিহ্ন।
এটা নিশ্চয়ই নন্দিনী।
হয়তো, কিন্তু মুখোশ কোথায়?
অদ্রিজা বুঝল, মন্দিরে গিয়ে মুখোশ আনতেই হবে। বিকেলের দিকে তারা আবার মৃতেশ্বর মন্দিরে ফিরল। মন্দিরের ভেতর ঢুকতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বইল। মনে হল কেউ বা কিছু তাকিয়ে আছে। মাটিতে মুখোশটা এখনও পড়েছিল, কিন্তু এবার সেটা আগের চেয়েও বেশি ফাটল ধরা, যেন নিজেরাই নড়ছে। অদ্রিজা মুখোশ তুলতেই মন্দিরের পেছনে একটা ছায়া নড়ল।
না, সেই মুখোশ আমি ছাড়ব না। ও আমার মেয়ে, আমারই।
সে ধীরে ধীরে এগিয়ে আসছিল। এবার তার মুখোশের চোখের গর্তে আগুনের মতো লাল আলো জ্বলছিল। মাসু কাপা গলায় বলল,
দৌড়, না হলে আজ ফিরতে পারবে না।
নন্দিনী, আমাকে শুনতে পারছ? যদি সত্যি তুমি মুক্তি চাও, তবে আমাকে সাহায্য করো, তোমার বাবাকে থামাও।
মন্দিরের ভেতরের বাতাস থমকে গেল। কয়েক সেকেন্ড পর মুখোশটা অদ্রিজার হাতে নিজে থেকেই জ্বলে উঠল, যেন কোনো শক্তি এর ভেতর আছে। রামলোচনের ছায়া কয়েক পা পিছিয়ে গেল। সে যন্ত্রণায় কাঁদল।
না, আমার মেয়ে আমার কাছে থাকবে।
তোমার মেয়ের মুক্তির সময় এসেছে, আর এটা আমি থামাব না।
মুখোশটা শক্ত করে বুকে চেপে সে মন্দির থেকে বেরিয়ে দৌড় দিল। মাসু তার পেছনে। পাহাড়ি বাতাসে রামলোচনের আর্তচিৎকার চারদিকে ছড়িয়ে পড়ল।
আমার মেয়েকে মেয়েকে নিয়ে যাস না।
কবরস্থানের পথে তারা দুজন ছুটে চলল। কবরের সামনে দাঁড়িয়ে অদ্রিজা মুখোশটা ধরে বলল,
নন্দিনী, তুমি যদি মুক্তি চাও তবে এবার ফিরো তোমার নিজের স্থানে।
কবরের মাটি নিজে থেকেই ফাটতে লাগল, ঠান্ডা বাতাস ঘুরতে লাগল।
মুখোশটা কাঁপতে কাঁপতেই ধীরে ধীরে মাটির ওপর রাখা হল। মাটির নিচ থেকে যেন কারো নরম কান্নার শব্দ ভেসে এল। ঠিক তখনই দূর থেকে রামলোচনের ছায়া ভয়ঙ্কর গতিতে এগিয়ে আসতে দেখা গেল।
Please like and subscribe Horror Channel.
রামলোচনের ছায়া ঝড়ের মতো এগিয়ে আসছিল। অদ্রিজা নন্দিনীর কবরের সামনে দাঁড়িয়ে মুখোশটা হাতে ধরে শেষ আশা হিসেবে। মাসু পিছনে দাঁড়িয়ে কাঁপছে।
ওটা নামা, আমার মেয়েকে কেউ নিতে পারবে না, কেউ না।
তার কণ্ঠে যন্ত্রণার সঙ্গে এক অমানুষিক ক্রোধ। অদ্রিজা পিছিয়ে না গিয়ে আরও বেশি দৃঢ় স্বরে বলল,
তোমার মেয়ে মুক্তি চায়, তুমি তাকে বন্দি করে রেখেছ।
ওর কাছে যাস না, ও মানুষ নেই।
Please like and subscribe Horror Channel.
মুখোশটা অদ্রিজার হাতে হঠাৎ নরম আলো ছড়াতে লাগল। মন্দিরে দেখা ভূতের মুখোশ এখন যেন অন্যরকম, একটা শান্ত আভা। রামলোচনের কাঁপা কণ্ঠে শোনা গেল,
নন্দিনী, তুই কি আমার সাথে নেই?
তুমি তাকে ভালোবেসেছিলে, কিন্তু যা করেছ তা ভালোবাসা নয়, বন্দি করা।
রামলোচন আরও কাছে এলো, মুখোশের চোখে আগুনের আলো আরও তীব্র।
তুমি আমার মেয়েকে ছাড়ছো না, মুখোশ দে।
কবরের মাটি কেঁপে উঠল, যেন ভেতর থেকে কেউ জেগে উঠছে।
একটা কোমল মেয়েলি কণ্ঠ বাতাসে ভেসে এলো,
বাবা, আমাকে ছাড়ো।
রামলোচন থমকে গেল, তার দেহ যেন জমে গেল। ভয়, ব্যথা আর ভালোবাসা মিশে তার চোখের আলো নিভে এলো।
নন্দিনী, তুই?
কবর থেকে উঠতে থাকা আলো ধীরে ধীরে মুখোশের ভেতরে ঢুকতে লাগল। মুখোশটা হঠাৎ জ্বলজ্বল করতে লাগল। অদ্রিজা মুখোশটা কবরের উপর রাখল।
কবর থেকে উক্ত মুখোশটা মাটির ওপর পড়তেই মাটি নিজে থেকেই বন্ধ হতে লাগল। রামলোচন হাঁটু গেড়ে পড়ে কান্না করতে লাগল।
একবার, আর একবার আমার মেয়েকে
আলোটা ধীরে ধীরে মানুষের আকার নিল, এক কিশোরী মেয়ের ছায়া, নন্দিনী। সে বাতাসের মতো কোমল কণ্ঠে বলল,
বাবা, আমি আছি, কিন্তু আমাকে ফিরিয়ে দিও, আমাকে যেতে দাও।
রামলোচন হাত বাড়াল, কিন্তু তাকে ছুঁতে পারল না। নন্দিনীর আলো আরও দ্রুত ফিকে হতে লাগল।
তুমি আমার ভালোবেসেছিলে, কিন্তু আর বন্দি রেখো না। মুক্ত হতে দাও।
না, আমি একা হয়ে যাব।
আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বাবা, কিন্তু এখন আমাকে শান্তি দাও।
এরপর আলোটা সম্পূর্ণ মিলিয়ে গেল। মুখোশটা ফেটে গুঁড়ো হয়ে মাটিতে মিশে গেল। এক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর রামলোচনের দেহ ধীরে ধীরে দাঁড়িয়ে থাকা অবস্থায় ধুলো হয়ে ভেঙে পড়তে লাগল, যেন আত্মাটাও মুক্তি পেল। অদ্রিজা চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। মাসু ফিসফিস করল,
শেষ হল নন্দিনী, মুক্ত রামলোচনও।
হাওয়া আগের মতো আর ঠান্ডা ছিল না। বনটা যেন দীর্ঘদিনের ভার নামিয়ে ফেলল।
এবার আমার কাজ শেষ, কিন্তু এই গল্প বেঁচে থাকবে, যাতে আর কেউ মৃতের মুখোশ বানিয়ে তাদের জীবন না খোয়ায়।
তুই ঠিকই বলেছিস মা, তোর জন্যই গ্রামের অভিশাপ শেষ হল।
দূরে ভোরের আলো ফুটতে লাগল। হঠাৎ হাওয়ার ঝাপটায় গাছের পাতায় নরম আওয়াজ হল। শুনতে যেন মনে হল কেউ ধীরে বলছে, ধন্যবাদ। অদ্রিজা তাকিয়ে রইল, হাসল, তারপর শান্ত মন নিয়ে গ্রামে ফিরে গেল। অভিশাপ ভাঙা গেছে। রামলোচন ও নন্দিনীর আত্মা এখন মুক্ত।